আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো তার জন্য দেখো আমি ফার্স্টেই কচু শাকগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি সামান্য একটু জল নেব, তার মধ্যে অল্প নুন দিয়ে কচু শাকগুলো সিদ্ধ করে নেবো। জলটা আমি অল্পই দেবো, কারণ কচু শাক থেকে প্রচুর জল বেরোবে। দিয়ে আমি এটা ঢেকে ভালো করে কচু শাকগুলো সিদ্ধ করে নেব। কচু শাক আমার সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে নেব। দেখো, এরপর আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে আগে থেকে নুন মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথার টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে মাথার মাছগুলো তুলে নেব। এরপর আমি ওই তেলেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব। দিয়ে ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে কালো জিরেটা তার মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো নারকেল বাটা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে নারকেলটা আর লঙ্কাগুলো সব একসাথে ভাজা ভাজা করে নেব। আমার রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। এরপর আমি সিদ্ধ করে রাখা কচু শাকটা ওর মধ্যে দিয়ে এর মধ্যে হলুদ, সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে নেব। এই সময় আমি গ্যাসের হিটটাকে একদম বাড়িয়ে রাখবো। দেখো কচু শাকটা মোটামুটি আমাদের হয়ে এসছে। এই সময় আমরা মাছের মাথাগুলো অ্যাড করে দেবো, যেগুলো আমরা আগে থেকে ভেজে তুলেছিলাম। এবার ভালো করে এটা একসাথে মিশিয়ে নিলেই ব্যাস রেডি আমার রান্না। তো আমার রান্না কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন আর এক রান্না নিয়ে নতুন এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।